ভোট বয়কটের হুঁশিয়ারি এলাকাবাসীর। খয়েরপুর বিধানসভার অন্তর্গত ধূপছড়া ভিলেজের চার নম্বর ওয়ার্ডের রাস্তাটি মরণ ফাঁদে পরিণত হয়ে আছে। সেখানকার রাস্তার কালভার্ট বন্যার ফলে পুরোপুরি ভেঙে গেছে। কালভার্টটি ভেঙে যাওয়ার পর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। অভিযোগ, এলাকার বিধায়ক এবং নেতাদের একাধিকবার রাস্তা সংস্কারের দাবি জানিয়েও কোনো কাজ হয়নি। বক্স কালভার্ট তৈরি করে রাস্তা চলাচলের উপযোগী না করা হলে আগামী দিনে ভোট বয়কটের হুঁশিয়ারি দিলেন এলাকাবাসী। খয়েরপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক তথা রতন চক্রবর্তীর বিরুদ্ধে এক প্রকার ক্ষোভ উগরে দিয়েছেন এলাকার মানুষ। Bureau report, social Bangla.
Khairpur বিধানসভা।
হ্যাঁ।
হুম আমরা
Nongno অভিযোগ tamo
রাস্তা বালা না, ব্রিজটা ভেঙে গেছে।
এটা চাই আমরা।
রাস্তা ঠিক করে দেন। যদি রাস্তা এই রাস্তাটা যদি ঠিক না করে দিলে আমরা ভোট দিতাম না।
পাইতো না আর কোনো জনসাধারণ লামা kaham riya।
হ্যাঁ, অনেক অসুবিধা চলতেছে, আমরা আওয়ান যাওয়ান বাজার যাইতে পারে না, স্কুল যাইতে পারে না, সব কিছু জায়গা যাইতে পারে না, আমরা হসপিটাল যাইতে পারে না, যে কোনো অসুখ বিসুখ হলে।
বাজারও থাংমাইয়া,
দেখে গেছি, দেখে অনেক হ্যাঁ দেখে গেলেও এখন পয়সা কোনো ইয়ে করে না, তারা কোনো সুবিধা করে দেন না।
ও মা,
অনেক বছর হয়েছে দা ভাঙ্গা অনেক।
তিরিশ বছর তো কাটনো বলে ও লামা জায়গা।
হ্যাঁ ওইব তিরিশ বছর না,
কতটা পরিবার আছেন আপনাদের দিকে এই পাশে?
বছর পরিবার তো
আমরা এখন অনেক পরিবার সব দিকে রিদা আনন্দনগর ও তো সব জায়গাতে দা অঞ্চল রাস্তা শর্টকাট রাস্তা আর কি।
ও মা, এই একটা ওই রাস্তা সরকার আর।
রিয়া,
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর পাঁচ হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা,
সাত দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।